যারা ব্যাংকে জব করেন, তারা আয়কর রিটার্ন কীভাবে জমা দিবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে আমি বলে নিতে চাই যে কখনোই ভুল বা অসম্পূর্ণ রিটার্ন জমা দিবেন না। আপনি যদি 100% কনফিডেন্স হন যে আপনি আপনার রিটার্নটি ভালোভাবে পূরণ করতে পারবেন, তাহলে আপনি নিজে করুন, অথবা কোনো আয়কর আইনজীবী বা আয়কর আইন সম্পর্কে ভালো ধারণা আছে এমন কারো সাহায্য নিন। যারা ব্যাংকে জব করেন, আমার অভিজ্ঞতায় বলে তাদের ব্যাংকের বেতন ছাড়াও ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র থাকে। এছাড়াও অনেকে বাড়ি করেন, সেই বাড়ির গৃহ সম্পত্তির আয় আছে, অনেকে বাড়ি করার জন্য লোন নেন। তো অনেকগুলো বিষয় এই ক্ষেত্রে জড়িত থাকে। তাই রিটার্ন যখন করবেন, তখন আইনের প্রত্যেকটা নিয়ম যাতে পরিপূর্ণভাবে পালন করা হয়, সেই বিষয়ে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমি এখন যে করদাতা রিটার্ন করব, তার বেতন ছাড়াও ডিপিএস আছে, সঞ্চয়পত্র আছে এবং গৃহ সম্পত্তি আছে এবং ওনার গৃহ সম্পত্তির উপর একটি লোন আছে। তো এই সকল বিষয়ে আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এক একজনের আয়ের ধরন, সম্পদ, ব্যয়, দায় ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই আমি এইখানে যেই যে বিষয়গুলো উল্লেখ করব, এই সবগুলো আপনার সাথে মিলে নাও যেতে পারে, অথবা এইগুলো বাদেও আপনার আরও কিছু আয়, ব্যয়, দায় বা সম্পদ থাকতে পারে। সুতরাং একটা রিটার্নে সবকিছু দেখানো সম্ভব নয়। এই ক্ষেত্রে আইনগত ধারণা অবশ্যই থাকতে হবে। তো যাই হোক, আমি রিটার্নটি করা শুরু করতেছি। আমার এই করদাতার বেতন ছাড়াও ওনার ব্যাংকের ডিপিএস আছে এবং সেইখান থেকে উনি প্রফিট পান, সেই জন্য আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটটি সিলেক্ট করে দিব। এরপরে আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে পরের পেজে যাব। পরের পেজে ওনার location of main source of income select করে দিতে হবে এবং যেহেতু ওনার ক্ষেত্রে ট্যাক্স রিবেট ক্লেম করার বিষয় আছে, সেহেতু আমরা এখানে ইয়েস সিলেক্ট করে দিয়েছি এবং অন্য অন্য যা এডিট বিতে যা আছে সেইভাবে থাকবে। আমরা এখানে আর কোনো পরিবর্তন করব না। আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে চলে যাই। পরের ধাপে আসলে এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে ওনার স্যালারি ডিটেলসটা আমাদেরকে এখানে ইনপুট দিতে হবে। তো সেই জন্য আমাদের এখানে এমপ্লয়মেন্ট টাইপটা সিলেক্ট করে দিতে হবে। তারপর ওনার প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, ওনার ডেজিগনেশন, ওনার স্যালারি পার্টিকুলার্স অনুযায়ী ওনার স্যালারি ডিটেলসগুলো এখানে লিখে দিতে হবে। ডিফল্ট যে ফর্মগুলো আছে, এই ফর্মে যদি আপনার স্যালারি স্টেটমেন্টের কোনো পার্টিকুলার্স না মেলে, সেই ক্ষেত্রে অ্যাড মোরে ক্লিক করে আদার সিলেক্ট করে দিয়ে আপনারা ওই ডেসক্রিপশন এবং অ্যামাউন্টটা লিখে দিবেন। যারা ব্যাংকে জব করেন, তাদের অবশ্যই পিএফ থাকে এবং পিএফটার জন্য আমরা এখানে অ্যাড মোরে ক্লিক করে এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন টু আরপিএফ এইটা সিলেক্ট করে দিব। তারপরে আমরা এখানে ওনার ব্যাংক থেকে পিএফ এর যে কন্ট্রিবিউশন করে সেই অ্যামাউন্টটা লিখে দিব।
সবগুলো তথ্য সঠিকভাবে পূরণ করার পরে আমরা সেভ ড্রাফটে ক্লিক করব। সেভ ড্রাফটে ক্লিক করে আমরা এমপ্লয়মেন্ট সামারিতে ক্লিক করে দেখে নেব যে ওনার সকল তথ্যগুলো এখানে ঠিকঠাক মতো আসছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে পরের ধাপে চলে যাব। পরের ধাপে হচ্ছে ওনার ফিনান্সিয়াল অ্যাসেটসের যে ইনকামগুলো আছে সেই ইনকামগুলো আমাদেরকে ইনপুট করতে হবে। ওনার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে এবং একটি ডিপিএস আছে এবং একটি সঞ্চয়পত্র আছে, যে সঞ্চয়পত্র উনি নগদান করে ফেলেছেন। তারপরেও যেহেতু এই বছরে উনি এই সঞ্চয়পত্র থেকে প্রফিট পেয়েছেন, সেহেতু আমাদেরকে ওনার যে সঞ্চয়পত্রের যে প্রফিটটা আছে সেই প্রফিটটা আমাকে এখানে ক্লেম করতে হবে। তো প্রথমে আমি ওনার ব্যাংক স্টেটমেন্টের ডিটেলসটা আমি এখানে ইনপুট করতে যাচ্ছি। তো সেই জন্য আমরা এখানে ফিনান্সিয়াল অ্যাসেটস টাইপে সিলেক্ট করে interest profit bank or financial institution এটা সিলেক্ট করে দিব। তারপরে এইখানে bank name, account type, branch name, account number, gross interest profit, related fees or charges, TDS এবং ইয়ার এন্ড ব্যালেন্স, এইগুলো আমি পর্যায়ক্রমে এখানে এন্ট্রি করে দিব। সকল তথ্যগুলো এন্ট্রি হয়ে গেলে আমি অ্যাডে ক্লিক করে ওনার পরের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে উনি ইন্টারেস্ট প্রাপ্ত হন সেই ব্যাংক অ্যাকাউন্টের সকল তথ্যগুলো আমি এখানে ইনপুট করে দেবো। এবং অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করার ক্ষেত্রে আমাদেরকে দেখে নিতে হবে যে কী ধরনের অ্যাকাউন্ট। ডিপিএস হলে ডিপিএস সিলেক্ট করে দিবেন, এফডিআর বা সেভিংস যেইটা হয় সেই অনুযায়ী আপনি সিলেক্ট করে দিবেন। আমার এই করদাতার ব্যাংক থেকে ওনার যে ইনকাম হয় সেই ইনকামের সকল তথ্যগুলো এখানে ইনপুট করা শেষ। এছাড়া যেহেতু ওনার একটি সঞ্চয়পত্র ছিল সেহেতু আমাকে এখানে সঞ্চয়পত্রের তথ্যগুলো ইনপুট করতে হবে। এই জন্য আমি অ্যাড অ্যানাদার টাইপে ক্লিক করব। অ্যাড অ্যানাদার টাইপে ক্লিক করার পরে এখানে দেখুন দুইটা অপশন আছে, ইন্টারেস্ট ফরম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, আরেকটা আছে যে ইন্টারেস্ট ফরম সঞ্চয়পত্র পেনশনার্স। তো ওনার এই সঞ্চয়পত্র যেহেতু আদার দেন পেনশনার সেহেতু আমরা এইখানে প্রথমটা সিলেক্ট করে দিলাম। এরপরে ওনার সঞ্চয়পত্র registration number, issue date, value, gross interest এবং টিটিএস এর সকল তথ্যগুলো পর্যায়ক্রমে এখানে এন্ট্রি করব। সঞ্চয়পত্রের সকল তথ্য ইনপুট করার পর আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে চলে যাব। পরের ধাপ হচ্ছে রিবেট। এই করদাতার একটি ডিপিএস আছে এবং ওনার রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড আছে, সেই জন্য আমরা প্রথমে ডিপিএসটা সিলেক্ট করে দিলাম, ডিপোজিট পেনশন স্কিম। তারপরে এখানে bank account name, account number, deposit অ্যামাউন্টটা উল্লেখ করে দিতে হবে। উনি ৫,০০০ টাকা করে বছরে টোটাল ৬০,০০০ টাকা এই ডিপিএস ফান্ডে জমা করেছেন, সেই জন্য আমরা এখানে ৬০,০০০ টাকা উল্লেখ করে দিলাম। যেহেতু ওনার এই বছরে কোনো সঞ্চয়পত্র ক্রয় নাই সেই জন্য সঞ্চয়পত্র রিবেট এখানে ক্লেম করতে পারবো না। তবে ওনার এটি রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড আছে, এই জন্য রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে সিলেক্ট করে দিয়ে ওনার প্রতিষ্ঠানের নাম এবং ওনার কন্ট্রিবিউশন এবং প্রতিষ্ঠানের কন্ট্রিবিউশনটা এখানে উল্লেখ করে দিতে হবে। এই রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের তথ্য আপনারা ব্যাংক স্টেটমেন্টে পেয়ে যাবেন, অথবা সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের একটা স্টেটমেন্ট আলাদাভাবে তৈরি হয়, সেই স্টেটমেন্ট যদি আপনারা আনতে পারেন, সেইখানে আরও বিস্তারিত থাকবে। এছাড়া ওনার একটি বেনেভোলেন্ট ফান্ড আছে, সেই জন্য আমরা এখানে benevolent fund and group insurance premium এটা সিলেক্ট করে দিব, দিয়ে ওনার টোটাল কন্ট্রিবিউশনটা আমরা এখানে উল্লেখ করে দিব। তো আমাদের রিবেটের সকল তথ্য ইনপুট করা শেষ। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে চলে যাব। এরপর আসলো করদাতার এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচার উল্লেখ করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে আয় থেকে ব্যয়ের যে সামঞ্জস্যতা যেন থাকে, আপনারা চেষ্টা করবেন দুইটা আয় এবং ব্যয় সামঞ্জস্য রেখে এখানে এক্সপেন্ডিচারগুলো উল্লেখ করে দিতে। Payment of tax at source and advance tax, এইখানে করদাতার এই বছরের টোটাল যে ট্যাক্স ওনার স্যালারি থেকে এবং ব্যাংক ইন্টারেস্টের এগেনস্টে যে ট্যাক্স কাটা হয়েছে সেই টোটাল অ্যামাউন্টটা উল্লেখ করতে হবে। এছাড়াও ওনার একটি হাউস লোন আছে এবং হাউস লোনের ওনার এই বছরের যে ইন্টারেস্টটা চার্জ করা হয়েছে সেই অ্যামাউন্টটা আমাদের এখানে ইন্টারেস্ট পেমেন্টও এই ঘরে উল্লেখ করে দিতে হবে এবং সকল তথ্য এখানে সঠিকভাবে ইনপুট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা সরাসরি অ্যাসেটস এবং লায়াবিলিটিসের ফর্মে চলে যাব। এই অ্যাসেটস এবং লায়াবিলিটিসের যদি এই করদাতার গত বছর আয়কর রিটার্নটি অনলাইনে দাখিল করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে ইম্পোর্ট অ্যান্ড অটোফিলে ক্লিক করলে তার গত বছরের সকল তথ্য অটোমেটিক্যালি এই বছরে ক্যারি ফরওয়ার্ড হয়ে আসবে। আর যদি তার গত বছর রিটার্ন অনলাইন দাখিল না করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে এইখানে প্রত্যেকটি ইনফরমেশন ম্যানুয়ালি ইনপুট দিতে হবে। আমার এই করদাতা যেহেতু গত বছরের আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করা হয়েছিল, সেহেতু আমি এখানে ইম্পোর্ট অ্যান্ড অটোফিলে ক্লিক করব। ইম্পোর্ট এবং অটোফিলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ওই করদাতার গত বছরের অ্যাসেটস এবং লায়াবিলিটিসের সকল তথ্য এই ফর্মে অটোমেটিক্যালি ক্যারি ফরওয়ার্ড হয়ে আসছে। এখন এইখানে যদি কোনো চেঞ্জ থাকে সেই চেঞ্জগুলো আমাদেরকে করে নিতে হবে। ওনার যে সঞ্চয়পত্র ছিল সেই সঞ্চয়পত্র উনি নগদান করে ফেলেছেন, যেহেতু ওই সঞ্চয়পত্রের নগদান হয়ে গেছে সেহেতু আমাদেরকে ওই তথ্যটা প্রয়োজন হচ্ছে না। কিন্তু ওনার এই বছরে উনি একটি নতুন ডিপিএস ওপেন করেছেন, এই জন্য আমাদেরকে ডিপিএসটা সিলেক্ট করতে হবে এবং ডিপিএসটা সিলেক্ট করে ওনার ডিপিএস এর তথ্যগুলো এখানে উল্লেখ করতে হবে। আমি এই ডিপিএস এর সকল তথ্য যেহেতু একবার এই আয়কর রিটার্নের ইনকাম সেকশনে উল্লেখ করে দিয়েছি, সেহেতু আমাকে এখানে নতুন করে আর এন্ট্রি দেওয়ার প্রয়োজন হবে না। আমি সরাসরি এখানে ইম্পোর্ট ফ্রম ইনকাম ক্লিক করলেই ওনার ডিপিএস এর তথ্যগুলো এখানে আসবে। জাস্ট আমি এখানে এই সিলেক্টেড টিকমার্ক করে সিঙ্ক ভ্যালুজে ক্লিক করলেই ওনার ডিপিএস এর সকল তথ্যগুলোই অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। আর অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আমার আর কোনো পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না। ওনার যেহেতু প্রভিডেন্ট ফান্ড আছে সেহেতু আমাদেরকে প্রভিডেন্ট ফান্ডের সকল তথ্য এখানে উল্লেখ করে দিতে হবে। এখন নম্বর এই ঘরে আমার মতে আপনি ওনার এমপ্লয়মেন্ট যে আইডিটা আছে সেই আইডিটা উল্লেখ করে দিতে পারেন এবং ব্যালেন্স অ্যামাউন্টটা ওনার প্রভিডেন্ট ব্যালেন্সটা এখানে উল্লেখ করে দেবো আমরা।
ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা আমি এখানে সিঙ্ক করে নিচ্ছি। যেহেতু উনি ব্যাংক লোন পরিশোধ করেছেন সেহেতু ওনার ব্যাংকের যে টোটাল ক্রেডিট ব্যালেন্স সেই ব্যালেন্সটা আগের থেকে কম হবে। আমি এইখানে ওনার ব্যাংকের লোন ব্যালেন্সটা উল্লেখ করে দিব। এই লোন ব্যালেন্সের তথ্য ওনার ব্যাংক লোন ব্যালেন্সটাই আছে, আমি ওই ব্যাংকের স্টেটমেন্ট থেকেই তথ্যগুলো আমি এখানে জাস্ট উল্লেখ করে দিলাম। এবং বাকি যে ডিফারেন্সটা আছে এই ডিফারেন্সটা ওনার অবশ্যই ক্যাশ ইন হ্যান্ডে আছে, সেই জন্য আমরা এই অ্যামাউন্টটা ক্যাশ ইন হ্যান্ডে উল্লেখ করে দিব। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মে আসার পরে ওনার স্যালারি এবং ব্যাংক থেকে যে ইন্টারেস্টগুলো কেটেছিল সেই ইন্টারেস্টের অ্যামাউন্টগুলো আমাদেরকে এখানে আপডেট করে দিতে হবে। সেই জন্য এই ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মের মাঝামাঝিতে যখন আসবো, মাঝামাঝিতে আসলে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস নামে একটা অপশন পাবেন। এই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করতে হবে। আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে ওনার এডিটার লেজারে নিয়ে যাবে। এই এডিটার লেজারে আসার পরে ওনার স্যালারি যে টিডিএস, সেই টিডিএসটা ক্লেম করার জন্য স্যালারি ব্র্যাকেটে আদার্স লেখা যেই অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করতে হবে। এইখানে ওনার প্রতিষ্ঠানের নাম, চালান নম্বর, চালান ডেট, চালান অ্যামাউন্ট, ক্লেম অ্যামাউন্ট, অর্থাৎ ওনার অ্যাকাউন্ট থেকে ওই পার্টিকুলার মাসে কত টাকা টিডিএস কর্তন করা হয়েছে, ব্যাংক নাম এবং ব্রাঞ্চ নাম সব উল্লেখ করে দিতে হবে। তো এই বিষয়টি যেহেতু একটু সময় সাপেক্ষ বিষয়, আমি এই পার্টটা স্কিপ করে আমি পরে পার্টে চলে যাচ্ছি। করদাতার বেতন থেকে যে ট্যাক্স কাটা হয়েছিল সেই সকল চালান এইখানে ইনপুট দেওয়া শেষ। এখন এই করদাতার ব্যাংক থেকে যে টিডিএস কর্তন করা হয়েছিল সেই টিডিএস অ্যামাউন্টগুলো ক্লেম করতে হবে। সেই জন্য bank financial institution interest and profit যে লেখাটা আছে এই লেখাতে ক্লিক করব। লেখাতে ক্লিক করার পরে এখানে দেখুন বেশ কিছু ঘর আছে, এই ঘরগুলোতে সকল তথ্যগুলো ইনপুট দিতে হবে। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সিঙ্ক ফ্রম ইনকাম। যেহেতু আমরা এই সকল তথ্যগুলো অলরেডি ইনকাম ফর্মে উল্লেখ করে দিয়েছিলাম, সেহেতু আমরা এখানে ইনকাম ফ্রম সিঙ্কে ক্লিক করলে ওনার যে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংক অ্যাকাউন্টের যে ট্যাক্স ডিডাকশন হয়েছে সেই ডিডাকশন অ্যামাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। এখন এখানে শুধু জাস্ট এই সিলেক্টেড টিক মার্ক করে দিব এবং টিক মার্ক করার পরে সিঙ্ক ভ্যালুসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ওনার সকল তথ্যগুলো নিচে আপডেট হয়ে যাবে। এরপরে ওনার একটি সঞ্চয়পত্র ছিল এবং সেই সঞ্চয়পত্র থেকেও টিডিএস কর্তন করা হয়েছিল, এই জন্য ওনার সঞ্চয়পত্র এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে একইভাবে সিঙ্ক ফ্রম ইনকামে ক্লিক করব। ওনার সঞ্চয়পত্রের তথ্যগুলো এখানে চলে আসবে। এই সিলেক্ট টিক মার্কে ক্লিক করার পরে টিডিএস ক্লেমে ওনার সঞ্চয়পত্র থেকে যেই টাকাটা টিডিএস কর্তন করা হয়েছিল সেই অ্যামাউন্টটা উল্লেখ করে দিতে হবে। তারপরে সিঙ্ক ভ্যালুসে ক্লিক করে দিতে হবে। দিলে আমাদের এইখানকার কাজ শেষ। এখন আমরা গো টু রিটার্নে ক্লিক করে সরাসরি ওনার রিটার্নের ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মে চলে যাব। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মে আসার পরে একদম নিচের দিকে যদি যাই, ওনার total amount payable, total payment এবং পেয়েবল অ্যামাউন্ট আছে, অর্থাৎ ওনার অ্যাকাউন্ট থেকে এবং স্যালারি স্টেটমেন্ট থেকে যে স্যালারি ট্যাক্স ডিডাকশন করা হয়েছিল, এরপরও ওনাকে এখন বাকি যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটা সরাসরি পে নাওতে ক্লিক করে এই চালানের মাধ্যমে করা যায় অথবা আলাদাভাবে ব্যাংকে জমা দিয়ে এই চালানটা আপডেট করা যায়। যদি ব্যাংকে আলাদাভাবে এই চালানটা জমা দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই চালানের তথ্যগুলো কীভাবে আপডেট করবেন সেই বিষয়টা আমি একটু আপনাদেরকে দেখিয়ে নিই। তো এই জন্য আমরা আবার সেই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে এই রিটার্ন লেজারে চলে যাব। এই রিটার্নের লেজারে আসার পরে বাম দিকে দেখুন এখানে লেখা আছে ট্যাক্স পেইড উইথ রিটার্ন। এই ট্যাক্স পেইড উইথ রিটার্নে ক্লিক করবেন। এরপরে এই টাইপের ক্ষেত্রে আপনারা চালান উল্লেখ করে দিবেন। সেই ক্ষেত্রে চালানের একটি ফর্ম আসবে। এই চালানের ফর্মে এখানে যে তথ্যগুলোর কথা উল্লেখ আছে সেই সকল তথ্যই আপনারা ওই আপনার চালানে পেয়ে যাবেন। আপনার চালানের থেকে এই সকল তথ্যগুলো এখানে ইনপুট করে সেভে ক্লিক করলেই আপনার চালানটি এই রিটার্নের সাথে আপডেট হয়ে যাবে। যখন রিটার্নের সাথে আপডেট হয়ে যাবে তখন প্রসিড টু অনলাইনে ক্লিক করে আপনি রিটার্নটি সাবমিট করতে পারবেন। তবে তার আগে অবশ্যই সম্পূর্ণ রিটার্নটি ভালোভাবে রিভিউ করে নেবেন, যাতে কোথাও কোনো তথ্যের অসম্পূর্ণতা না থাকে বা অসামঞ্জস্যতা না থাকে। যেহেতু একজন ব্যক্তির আয়, ব্যয়, দায়, সম্পদের ধরন ভিন্ন হয়ে থাকে, সেহেতু প্রত্যেকের রিটার্নই ভিন্ন ভিন্ন হবে। আমি এখানে একজন ব্যাংকার রিটার্ন রেডি করলাম, যাতে আপনারা আইডিয়া পান ব্যাংকে যারা জব করেন তাদের রিটার্ন কীভাবে পূরণ করতে হবে এবং সাবমিট করতে হবে। তবে আপনার কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়ে ভিন্নতা থাকতে পারে। তাই আয়কর সম্পর্কিত যদি আপনার কোনো তথ্য জানার থাকে বা এই রিটার্ন সম্পর্কিত কোনো পরামর্শ থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দিব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।